বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন দেখেন তাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রধান হ্যাচারির অফিসেই রয়েছি। এখানে এসেছে আমাদের অতিথি সুদূর সিলেট মৌলভীবাজার থেকে আমাদের সাথে দেখা করার জন্য, এবং ওনারা শুধুমাত্র দেখাই করবেন না, দেখা করতে এসেও বাচ্চা অর্ডার দিয়ে ফেলেছে, দু হাজার বাচ্চা নিবে তারা। শুধুমাত্র আমাদের মুখ থেকে আপনারা প্রধান হ্যাচারি প্রধান হ্যাচারি যে শুনেন, বিষয়টা এরকম নয়। বাংলাদেশের সকল প্রান্তেই আমাদের প্রধান হ্যাচারির ভক্তবিন্দু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যারা একটা সময় বেকার ছিল, এখন নিজেকে সফল খামারিতে রূপ দিতে পেরেছে, তারাই আবার ফিরে ফিরে আসে প্রধান হ্যাচারিতে। তো আজকে আমরা সিলেট মৌলভীবাজারের এই দুইজন ভাইয়ের কাছ থেকে জানবো বাংলাদেশে এত এত হ্যাচারি থাকা সত্ত্বে কেন সিরাজগঞ্জের সুনামধন্য প্রধান হ্যাচারি থেকে বাচ্চা অর্ডার করলো, সেটা আমরা জানার জন্য চেষ্টা করব তাদের কাছ থেকে। এছাড়াও তাদের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নেওয়ার জন্য চেষ্টা করব আমরা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে তাদের মুখ থেকে আমরা কিছু কথা শুনি যে আসলে প্রধান হ্যাচারির ভালোবাসা সারা বাংলাদেশে কতটা। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এসেছেন কোথা থেকে?
আমি মৌলভীবাজার থেকে এসেছি, রাজনগর থানা, সিলেট বিভাগ।
আচ্ছা, আপনারা এখানে এসেছেন আসলে কি উদ্দেশ্যে যদি বলতেন?
ওই আমি এসেছি যে মুমিন ভাইয়ের হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা দুই হাজার নেব। প্রথমে আমি সাতশো বাচ্চা নিয়েছিলাম, উন্নতি লাভ করেছি। তারপর আবার এক হাজার নিয়েছি, উন্নতি লাভ করছি। এখন আসছি যে আবার দুই হাজার বাচ্চা নেব।
আচ্ছা, বাংলাদেশে এত এত প্রতিষ্ঠান থাকতে আপনি কেন মমিনুল ভাইয়ের কাছে আসলেন, প্রধান হ্যাচারিতে আসলেন, বা তার সাথে আপনার পরিচয় কেমন করে হলো যদি জানাতেন?
তার সাথে পরিচয় হয়েছে ওই ইউটিউবের মাধ্যমে, আমি নম্বর পাইছি, তখন মিমুন ভাইয়ের সাথে কথা বলছি। তারপর ওনার সাথে কথা হওয়ার পরে ওনাকে আমি টাকা ওই প্রথমে বিকাশে কনফার্ম করে দিয়েছি। তারপর আমি নিতে পারি নাই দশ পনেরো দিনের জন্য, মানে নিতে পারি নাই। তারপর উনি আবার ফোন দিতেছে, ভাই যে আপনি টাকা দিলেন তো বাচ্চা নেবেন না? আমি বলছি যে কয়েকদিন পরে উঠাবো।
যেখানে দর্শক বন্ধুরা আপনাদের সুবিধার্থে বলি, যেখানে সারা বাংলাদেশে স্ক্যামের শিকার হয় মানুষ, স্ক্যাম কীরকম, প্রতারণার শিকার হয়, সেখানে দেখেন আমাদের প্রধান হ্যাচারির মালিক উনি অগ্রিম অর্ডার করেছে সুদূর সিলেট থেকে। তিনি কি করেছে, সেই বাচ্চা নিতে ওনার কিছুদিন লেট হয়েছে। প্রধান হ্যাচারির মালিক উনি নিজে বারবার ফোন দিয়ে ফোন দিয়ে বলছে আপনি বাচ্চা নেবেন কবে। দর্শক বন্ধুরা, যে বাচ্চা নিবে ওনার মুখ থেকে আপনারা শুনতে পারলেন, ওনার বাসা কিন্তু সুদূর সিলেটে। সিলেট থেকে তিনি প্রধান হ্যাচারি চিনেন এবং প্রধান হ্যাচারির প্রতি তার এতটা বিশ্বাস যে বিকাশে অনেক দিন আগেই টাকা দিয়েছে, বাচ্চা নিতে এসেছে অনেক দিন পরে। প্রধান হ্যাচারির কাছ থেকে বারেবার ফোন যাওয়ার পরে বাচ্চা নিতে এসেছে, এতটা আস্থা তাদের। তো বন্ধুরা, আমরা তার কাছ থেকে কিছু প্রশ্ন করব প্রধান হ্যাচারির পক্ষ হয়ে। আসলে এতটা আস্থা প্রধান হ্যাচারির উপরে আপনাদের কোথা থেকে আসলো যদি জানাতেন আমাদেরকে।
আমি যখন ইউটিউব দেখছি, দেখার পরে ওনার কাছে কল দিয়েছি। তারপর বলছি যে ভাই আমার কিছু বাচ্চা লাগবে।
তো উনি বলছেন আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি বাচ্চা দিতে পারবো। তখন আমি ওনাকে বললাম যে টাকা কীরকম, তো বললেন যে প্রথমে টাকা দিতে হয়, তারপর বাচ্চা নিতে হবে। তো আমি প্রথমে টাকা ওনারে দিয়ে দিয়েছি, আমি তখন কাতারে ছিলাম, ঠিক আছে। তখন ওনারে যখন টাকা দিয়ে দিছি, তো আমি কাতার থেকে আসার লেট হয়েছে। লেট হওয়ার মাধ্যমে তারপর মুমিন ভাই আবার আমাকে ফোন দিছে যে ভাই টাকা দিয়ে দিলেন, বাচ্চা নিলেন। আমি বলছি যে আমি এখনও কাতারে রইছি, এখনও আসি নাই, আমি দেশে যখন আসবো দুই এক মাসের ভিতরে আসবো, তো আমি আপনার কাছ থেকে বাচ্চা নেব। তো উনি বলছেন যে আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। তো উনি বলতেছেন যে ভাই আমি আপনার টাকা ওয়াপেস করে দিই। আমি বলছি লাগবে না, আমি অবশ্যই আসবো। পরে আমি জানুয়ারির পনেরো তারিখে আসি, আসার পরে ওনার কাছ থেকে বাচ্চা অর্ডার করি, উনি দিয়ে দিছেন। তারপর আবার এক হাজার বাচ্চা নিয়েছি, মানে আমি লাভবান হয়েছি, স্বাবলম্বী হয়েছি। মানে কাতার থেকে ওইখানে আমার প্রাপ্য বেশি পেয়েছি, মানে প্রফিটটা বেশি হয়েছে। এমনকি আমার এলাকায় আরও এই মানুষ আছে যে আর চারটা মানুষ ধরেছি আমি, ওইগুলাকে বেতন চালাইতেছি। আমার এখন সাতশো হাঁস থেকে এখন আমার কমপক্ষে পনেরো থেকে ষোলোশো হাঁস এখনও আছে, এখন আবার দুই হাজার হাঁস নিতেছি।
মানে এতটা আস্থা থাকলে, দেখেন কতটা আস্থা থাকলে একজন মানুষ সুদূর সিলেট থেকে, আমরা ভাবছি সিরাজগঞ্জ থেকে সিলেট কত দূর, আসলে অনেক দূর, সে সিলেট থেকে অর্ডার করেনি। তো দেখেন কতটা আস্থা থাকলে একজন মানুষ প্রবাসী, কাতার প্রবাসী, তিনি কাতার থেকে অর্ডার করেছে বাংলাদেশে, সুদূর সিলেটে তার বাসা, সিরাজগঞ্জের প্রধান হ্যাচারি থেকে অর্ডার করেছে। সেই অর্ডারের টাকা অগ্রিম দেওয়াতে তিনি বাচ্চা নিতে একটু লেট করেছে। এর জন্য প্রধান হ্যাচারির কর্ণধর তিনি ওনার সাথে বারেবার ফোন দিয়ে যোগাযোগ করেছে যে আপনার বাচ্চা কবে নেবেন বা আপনার টাকা রিটার্ন করে দিব নাকি, আপনার টাকা আপনার কাছে পাঠিয়ে দিব নাকি, এই কথা বলেছেন তিনি। দেখেন কতটা আস্থার জায়গা ওনাদের কাছে, সারা বাংলাদেশেই প্রধান হ্যাচারি একটা আস্থার জায়গা। তো ভাইয়া আপনারা কত বাচ্চা অর্ডার দিলেন, মানে এখন যে বাচ্চা নিতে এসেছেন কতগুলো বাচ্চা নেবেন?
এখন আমি দুই হাজার বাচ্চা নেব, তারপর আরও পনেরো বিশ দিন পরে ওইগুলা বোর্ডিং শেষ করে আবার আবার আরও আমি তিন হাজার বাচ্চা নেওয়ার মানে চেষ্টা করতেছি, কিংবা আমি ঘর বানাইতেছি, বোর্ডিংয়ের ঘর বানানোর পরে তারপর আরও তিন হাজার বাচ্চা আমি আরও পনেরো বিশ দিন পরে নেব।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। প্রিয় দর্শক, আমরা এবার প্রধান হ্যাচারির মালিকের কাছ থেকে জানবো তিনি আসলে এই যে বাংলাদেশে প্রধান হ্যাচারির এতটা সুনাম, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকেই কেন না হোক প্রধান হ্যাচারিতে অর্ডার করতে নিঃসন্দেহে নিশ্চিন্তায় মানুষ অর্ডার করে। এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা কিন্তু একদিনে হয়নি, ধীরে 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 তিলে তিলে এই ভালোবাসা অর্জন করেছে মানুষের কাছ থেকে। আমরা তার মুখ থেকে শুনবো এই ভালোবাসা পেয়ে আসলে তিনি খুশি কিনা বা তার আসলে কীরকম লাগে, অনুভূতিটা জানবো। চলুন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বাংলাদেশে আপনাদের প্রচুর পরিমাণ সুনাম, আপনার কাছ থেকে আপনার পাশে থেকেই আপনাদের সুনাম করলো, আসলে এই বিষয়টা আপনাদের কেমন লাগে?
আসলে সবসময় এটা সব দিক থেকেই সবারই উচিত এবং সবারই ভালো লাগে যখন একটা প্রতিষ্ঠানের সুনাম, সবাই তো চায় তার সুনাম, আপনি যা কিছু করেন আপনার সুনাম রক্ষার্থে কিন্তু এটা করেন। তো অবশ্যই আমি এটাই চেয়েছিলাম যে সারা বাংলাদেশে আমার একটা যে প্রতিষ্ঠান সেটা বিশ্বাস স্থাপন করব, সবাই এক চান্সে যেন বিশ্বাস করতে পারে, আস্থা রাখতে পারে।
তো আপনি এই বিষয়ে কিন্তু চরম পরিমাণ সফল হয়ে গিয়েছেন।
অবশ্যই আলহামদুলিল্লাহ আপনাদের আশীর্বাদ এবং আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাল্লাহ খুবই আমরা দিক থেকে সফল।
যাক, অনেক ভালো লাগে তার মুখ থেকে এই সকল কথা শুনতে। শুধুমাত্র তার মুখ থেকে এই সকল কথা শুনেছি তার সফলতার গল্প, এবং তার সফলতার গল্প যখন অন্য মানুষের মুখ থেকে শুনি, যেমন এই যে ভাইয়ার মুখ থেকে শুনলাম, ঠিক এরকমভাবেই যে সময় অন্য আরেকজন মানুষের মুখ থেকে শুনি, অন্য আরেকজন খামারির মুখ থেকে শুনি, তখন আরও বেশি ভালো লাগে। আচ্ছা ভাইয়া, যদি আপনাদের কাছ থেকে অর্ডার করতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্তেতেই আপনারা বাচ্চা দিয়ে থাকেন নাকি?
অবশ্যই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখানে একটা আছে, আপনি যদি অল্প পরিমাণ বাচ্চা নেন সেক্ষেত্রে পরিবহন আমরা যেটা বুঝি বাস, দূরপাল্লার যেগুলো বাস আছে এগুলোতে কিন্তু আমরা বেশিরভাগ সরবরাহ করে থাকি অল্প বাচ্চা। বেশি বাচ্চা হলে নিজস্ব আসলে পিক আপ টিক আপ দিয়ে পাঠানো যায়। এক্ষেত্রে আপনার অবশ্যই আপনার এলাকায় নিকটতম বাস স্ট্যান্ড থেকে আপনাকে সংগ্রহ করতে হবে।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলে যে কোনো সময় কি যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, আমাদের কাছে ইনশাল্লাহ এদিক থেকে আপনার সকালে একটু সমস্যা হয়, এদিকে দুটা তিনটা পর্যন্ত জায়গা লাগে, মালগুলো পাঠানোর পরে এগুলো না পৌঁছানো পর্যন্ত অটোমেটিক সবার সাথে যোগাযোগ রাখতে হয়। এ কারণে দেখা যায় সকালবেলা একটু উঠতে দেরি হয় আর কি। তো এদিক থেকে
আচ্ছা, যাই হোক, খামারিদের জন্য আপনারা কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট করেন, দিনরাত অক্লান্ত পরিশ্রম করেন, তারা যেন ভালো বাচ্চা পায়, ভালো কিছু মানুষকে দেওয়ার জন্য অনেক ক্লান্ত অক্লান্ত পরিশ্রম করেন আপনারা। যাই হোক, এখন আপনাদের নাম্বার কেমন করে পাবে?
আমাদের নাম্বার অলরেডি আপনাদের স্ক্রিনে দেওয়া থাকে, পাবলিক আপনার ইচ্ছা করলে আমাদের এই নাম্বারই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, একই নাম্বারে সব কিছু কিন্তু।
হ্যাঁ, প্রিয় দর্শক ভাই এবং বন্ধুরা, খামারি যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখেন তারা কিন্তু জানেন যে প্রধান হ্যাচারিতে আস্থার সাথে সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তই কেন না হোক তারা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকে। যে কোনো সময়, যেই কোনো সময় আপনারা চাইলে পারে নিঃসন্দেহে তাদের সাথে কথাবার্তা বলে ভালো বাচ্চা, ভালো জাতের বাচ্চা যদি পেতে চান তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ রাখতে হবে এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই তাদের যেই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে কনফার্ম হয়ে নেবেন অর্ডার করার আগে, যে টাকা পয়সার একটা লেনদেনের বিষয় আছে। সবাই কিন্তু সঠিক যে তা না, অনেকেই এই যে প্রধান হ্যাচারির নাম বদনাম করার জন্য ট্রাই করতে পারে, হয়তো তাদের সাথে কথা বলে অর্ডার করবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।